আসসালামু আলাইকুম, আমি তুফাইল আহমেদ। এই মুহূর্তে যুক্ত হচ্ছি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। আসলে বলার অপেক্ষা রাখে না, এই মুহূর্তে বাংলাদেশ দল জিম্বাবুয়েকে যেভাবে অল আউট করেছে বা যেভাবে অল আউট ক্রিকেট খেলেছে সেটা এক্সপেক্টেড ছিল। সবাই এক্সপেক্ট করছিল যে বাংলাদেশ এই ধরনের ক্রিকেটই খেলবে, বিশেষ করে জিম্বাবুয়ের বিপক্ষে। এবং বিশ্বকাপে যাওয়ার আগে যে ধরনের প্রিপারেশন বাংলাদেশের দরকার ছিল সে ধরনের প্রিপারেশনের একটা অংশ কিন্তু এটা বলতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে সাগরিকায় যে বাতাস, যে ধরনের উইকেটে খেলবে নর্মালি সেই উইকেটের সাথে যদি মিল নাও থাকে, কিন্তু সাগরিকায় যে ধরনের বাতাস হচ্ছে এই মুহূর্তে, সেই বাতাসটা কিন্তু আপনার আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজেতে হুবহু বাতাস থাকার সম্ভাবনা থাকে। আর সেই বাতাসটাতে বোলাররা যে বাতাসটাকে যেভাবে ইউটিলাইজ করতে হয় বা যেভাবে ইউটিলাইজ করতে হবে, সেই যে প্রস্তুতিটা সেটা কিন্তু তাসকিন, শরীফুল, সাইফুদ্দিনরা বেশ ভালোভাবে নিয়েছেন। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সাইফুদ্দিন বিশ্বকাপের আগ মুহূর্তে সাইফুদ্দিনের জন্য সবচেয়ে বড় বেশ চ্যালেঞ্জ ছিল এই সিরিজটা, এবং বিশেষ করে প্রথম ম্যাচটা যখন বিশ্বকাপের ম্যাক্সিমাম দল এখন পর্যন্ত টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল দিয়ে ফেলেছে এবং ঘোষণা করে ফেলেছে, সেখানে বাংলাদেশের যে সমীকরণটা যেখানে দাঁড়িয়েছিল তানজিম হাসান সাকিব অথবা সাইফুদ্দিন নাকি অন্য কেউ, মুস্তাফিজ ব্যাক করছেন আইপিএল থেকে, এই এমন মোমেন্টামে মুস্তাফিজ আসার পরে সাইফুদ্দিন সুযোগ পাবেন কিনা বা শরীফুল তাসকিনদের বীরে সে টিকবেন কিনা, এমন একটা সমীকরণের মুখে দাঁড়িয়ে সাইফুদ্দিন কিন্তু একটা মরা বাছার লড়াইয়ে কিন্তু নেমেছিলেন। শুধু নিজের সাথে না, সাইফুদ্দিন লাস্ট বাংলাদেশের হয়ে খেলেছেন 2022 সালের অক্টোবর মাসে, সেটাও নিউজিল্যান্ডের বিপক্ষে, নিউজিল্যান্ডের মাটিতে। এরপরে ইনজুরিতে পড়ে তিনি দীর্ঘদিন ছিলেন দলের বাইরে। এরপরে ইনজুরির কারণে কিন্তু বিপিএল এর শুরু থেকেও তিনি খেলতে পারেননি, কিন্তু যেই সময়ে উনি কামব্যাক করেছেন, বিপিএল এর যে সময়টাতে কামব্যাক করেছেন, তখন কিন্তু দুর্দান্ত পারফর্ম করে ফরচুন বরিশালকে শিরোপা এনে দিয়েছে। তারপর থেকেই আলোচনাটা জোরালো হয়েছিল যে বিশ্বকাপে সাইফুদ্দিন কামব্যাক করবেন কিনা বা টি-টোয়েন্টি বিশ্বকাপে সাইফুদ্দিনের মতো একজন অলরাউন্ডার, পেস অলরাউন্ডার বাংলাদেশ পেতে যাচ্ছে কিনা বা ক্রিকেট টিম ম্যানেজমেন্ট যারা আছেন তারা তাকে বিবেচনা করবেন কিনা। ডিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেছেন, তারপরেই কিন্তু 18 মাস পরে সাইফুদ্দিন দলে কামব্যাক করেছেন এবং দলে কামব্যাক করার পরে যে পারফর্মটা তিনি করেছেন, 4 ওভারে 14 রান দিয়ে 4টি উইকেট নিয়েছেন, 4-এরও কম ইকোনমিতে তিনি রান দিয়েছেন। এবং উনি লাস্ট যে আপনারা দেখেছেন, লাস্ট যে নো বলটা দিয়েছেন, সেটা যদি নো বল না হতো তাহলে 4 উইকেট হতে পারতো। XYZ 4 wicket না হলেও বা সাইফুদ্দিন যেভাবে ইয়র্কার করেছেন বা যেভাবে ডমিনেট করে বোলিং করেছেন, সাইফুদ্দিন স্বরূপ বোলিং করেছেন, সেটা কিন্তু দেখার মতো ছিল। এখন টিম ম্যানেজমেন্টের কাছে একটা মেসেজ কিন্তু সাইফুদ্দিন একদম ক্লিয়ার করে দিতে পেরেছেন, সেটা হচ্ছে গিয়ে পেস অলরাউন্ডার হিসাবে সাইফুদ্দিনকে বিবেচনা করা এখন একটা সময়ের দাবি কিনা, এরকম একটা অপশন কিন্তু তৈরি হয়েছে। এবং টিম ম্যানেজমেন্ট কিন্তু এবং সিলেক্টররা কিন্তু একটা মধুর সমস্যায় পড়বেন। এখানে কে যাবেন? তানজিম সাকিব। তানজিম সাকিবও কিন্তু বোলিংয়ের পাশাপাশি ব্যাটটা ভালোই চালাতে পারেন, সেই ব্যাট চালানোর পারদর্শিতা কিন্তু তার আছে। কিন্তু সাইফুদ্দিন কিন্তু টি-20তে অনেক বেশি কার্যকরী, সেটা তিনি প্রমাণ করেছেন। এবং সাইফুদ্দিনের এই মোমেন্টামে এসে সাইফুদ্দিনকে পারফর্ম করতে হতো জাতীয় দলে টিকার জন্য, নিজেকে ফেরানোর জন্য। 18 মাস পরে জাতীয় দলে এসে কামব্যাক করার সময় যখন, হ্যাঁ হতে পারে সেই প্রতিপক্ষটা জিম্বাবুয়ে, কিন্তু যে জিম্বাবুয়ে হলেও তার বোলিংয়ের যে ধার, সে কিন্তু 138 পর্যন্ত স্পিড উঠিয়েছেন বোলিংয়ে এবং স্লোয়ার দিয়েছেন, স্লোয়ার ইয়র্কার দিয়ে বোল্ড করেছেন, ব্যাটসম্যানদের বোকা বানিয়েছেন। এই জিনিসটা টি-20তে সবচেয়ে বেশি যেটা দরকার পড়ে ইয়র্কার। আমাদের সাধারণত স্লগ ওভারগুলোতে দেখা যায় ব্যাটসম্যানরা বোলাররা অনেক বেশি রান দেয়, সেই জায়গাটাতে কিন্তু সাইফুদ্দিন অনেক বেশি কার্যকরী হতে পারে। বিশেষ করে আমরা আইপিএলে দেখেছি মুস্তাফিজুর রহমানকে ধোনি, MS Dhoni যেভাবে ব্যবহার করেছেন, এই একই কাজ কিন্তু সাইফুদ্দিনের ক্ষেত্রেও হতে পারে। বিশেষ করে স্লগ ওভারগুলোতে সাইফুদ্দিন কিন্তু অনেক বেশি কার্যকরী হতে পারেন। আর সেই মেসেজটাই কিন্তু টিম ম্যানেজমেন্টকে সাইফুদ্দিন দিয়েছেন এবং আশা করা যায় এই মুহূর্তে এই পারফরমেন্স করার পরে জিম্বাবুয়ে 121 রানে অল আউট, সেই 121 রানের 121 রানে বা 22 রানের টার্গেটে সাইফুদ্দিন ব্যাটিং পাবেন কিনা সেটা আসলে খুব বেশি মানে বলা মুশকিল, কারণ ব্যাটিং না পাওয়ারই কথা। এখানে বাংলাদেশ বড় ব্যবধানে জেতার সম্ভাবনা আছে, কিন্তু সাইফুদ্দিন যেটা প্রমাণ করার দরকার ছিল উনি বোলিং করে সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছেন। সাইফুদ্দিন হার্ডওয়ার্ক করেছেন, দীর্ঘদিন একের পর এক হার্ডওয়ার্ক করেছেন, বিভিন্ন সময় গণমাধ্যমে নিউজ এসেছে এবং তিনি হার্ডওয়ার্ক করে কিন্তু সেটা প্রমাণও করেছেন যে সাইফুদ্দিন যখন কামব্যাক করবে বা সাইফুদ্দিন স্বরূপ যখন পারফরমেন্স করবে তখন তাকে বিবেচনা না করা আসলে পুরো খুব বেশি ডিফিকাল্ট। আর বাংলাদেশ এমন একজন পারফর্মারকেই খুঁজছিল বা এমন একজন পারফর্মারকেই খুঁজে টিম ম্যানেজমেন্ট সিলেক্টর এমন একজন পারফর্মারকেই খুঁজে যে লাস্টে স্লগওভারগুলোতে কম রান, কম ইকোনমিতে রান দিবে এবং হচ্ছে গিয়ে লাস্টে এসে একটু ভালো একটা ব্যাটিং করবে, যে কাজটা এখন রিশাদ হুসাইন এবং মাহমুদুল্লাহ রিয়াদকে লাস্টের দিকে ব্যাটিং করে টিম ম্যানেজমেন্ট আদায় করার চেষ্টা করতেছে। লাস্টের দিকে ব্যাটিং করার প্র্যাকটিস করা হচ্ছে তাসকিন আহমেদদেরকে এবং অন্যরাও কিন্তু সেই প্র্যাকটিসটা করছেন, মুস্তাফিজরাও সেই প্র্যাকটিসটা করছেন। সেই জায়গাতে কিন্তু পটু ব্যাটসম্যান এবং পরিচিত ব্যাটসম্যান হচ্ছে সাইফুদ্দিন। সেক্ষেত্রে লোয়ার মিডল অর্ডারে যে ব্যাটিং লাইন আপ, বাংলাদেশের ব্যাটিং লাইন আপটাকে বড় করার জন্য আমরা যে বিশ্বমঞ্চে যাওয়ার পরে যেটা হয় নর্মালি আমরা 140-50 এর বেশি আমাদের রান টি-20তে বিশেষ করে রান করতে দেখা যায় না। সেই জায়গাটাতে বড় রান করার, রান তাড়া করতে গিয়ে বা রান করতে গিয়ে আগে ব্যাটিং করতে গিয়ে বড় একটা স্কোর করার যে সুযোগটা সেটা কিন্তু সাইফুদ্দিনকে দিয়ে কাজে লাগানোর অনেক বেশি সম্ভাবনা রয়েছে এবং সেটা নিশ্চিতভাবেই জানা যাবে এই ম্যাচের পরেই বা আগামী ম্যাচের আগেই হয়তো বা জানা যাবে। বিশ্বকাপের দলটা যখন টিম সিলেক্টররা যখন ফাইনালি ঘোষণা করবেন তখন কে আসলে যাচ্ছেন বিশ্বকাপে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে তুফাইল আহমেদ, DailyPost71।